ভালোবাসা শুধু পাওয়া নয়, ধরে রাখারও নাম। অবহেলা যেখানে শুরু, সম্পর্ক সেখানেই হারিয়ে যায়। শুভ দুপুর সবাইকে। আর একটা দিনে শুরু দুপুরের রান্না বহরমপুরের ফ্ল্যাটে। গরমের দিন হালকা কিন্তু স্বাদে ভরপুর খাবার চাই, তাই আজকের আয়োজন কম তেলে ভাজা মশলায় মাছের ঝোল, যা গরম ভাতের সেরা সঙ্গী। দেখে নাও আজকের রেসিপি। বাজার থেকে আনা টাটকা মাছটা ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাতে সামান্য লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিব। আর একটা ফ্রাইং প্যানে তেল গরম করেছি, আমি এসে খুব কম তেল দিয়েছি, দিয়ে মাছগুলোকে ভাজবো। দু পিঠ যতক্ষণ না লাল হবে কম আছে, তেলটা কম দেওয়ার জন্য একটু সময় নিয়ে এই মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। আর এদিকে আমি মশলার জন্য একটা শুকনো কড়াইয়ে নিয়েছি একটু তেজপাতা আর জিরে। এটাকে আমি ভালো করে ভাজবো যতক্ষণ না ভালো গন্ধ বেরিয়ে আসবে এই পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। আর একটু আদা দিয়ে এটাকে আমি ভালো করে শিল নোড়াতে বেটে নেব। মিক্সার গ্রাইন্ডার ছিল কিন্তু অল্প মশলা, তাই শিল নোড়াতে বেটে নিলাম। বাটাবাটি হয়ে গেল। এবার কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিব। তাতে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নে আমি আজকে জিরা ব্যবহার না করে পাঁচফোড়ন ব্যবহার করেছি। পাঁচফোড়নের গন্ধটা খুব ভালো বেরিয়ে এলে আগে থেকে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা অল্প লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতেও অল্প তেল দিয়ে একটা ঝিঙা বড় বড় করে কেটে নিয়েছিলাম, সামান্য লবণ দিয়ে সেটা আমি ভালো করে ভেজে নেব। আলুটা ভালো ভাজা হয়ে গেছে। এবার সামান্য আদা, শুকনো লঙ্কা আর একটু চিনি দিয়ে একটা পেস্ট বানালাম, সেটা এই ভাজা আলুটার মধ্যে আমি দিয়ে এটাকে আমি ভালো করে এবার কষাবো। খুব ভালো করে কষাবো যাতে তেলটাও ছেড়ে আসে আর কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যন্ত আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর ঝিঙেটা যে লবণ দিয়ে ভাজতে দিয়েছিলাম সেটাও আমার ভাজা হয়ে গেছে। এবার দুটোকে একসঙ্গে শুধু মিশিয়ে নেওয়ার পালা, যেন ঝিঙের মধ্যে একটু মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। ভালো রান্না করার জন্য মশলাটাকে কষানো সব থেকে বেশি জরুরি, তাই যখন রান্না করবে একটু সময় নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবে। এবার আমি প্রয়োজন মতন জল দিয়ে দেবো, যতটা আমার ঝোলের দরকার। আজকের ঝোলটা আমি একটু পাতলা করবার জন্য একটু বেশি জল দিয়েছি, তোমরা তোমাদের বাড়ির লোক অনুযায়ী জল দিয়ে দিতে পারো। ঝোলটা ভালো মতন ফুটে এলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ভালো মতন এটাকে ফুটিয়ে নেব মাঝারি আঁচে, এতে ঝোলটাও খুব ভালো স্বাদ হবে আর মাছটাও কিন্তু নরম হবে। সবশেষে নামাবো। আর নামানোর আগে সেই যে মশলাটা করে রেখেছিলাম ভাজা মশলা, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু ঝোলটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দেবো, তাহলে রেডি হয়ে যাবে আমার মাছের ঝোল। তোমরাও কি আমার মতন এইভাবে রান্না করো? তাহলে আমাকে কমেন্টে জানিও। আর যদি না করো তাহলে অবশ্যই ট্রাই করে কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবে না। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.